নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারতে বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দু বাঙালি পুশব্যাকের আতঙ্কে রয়েছেন। আর আতঙ্ক করার প্রয়োজন নেই, কারণ ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক গেজেট নোটিফিকেশন জারি করে বলে দিয়েছে যে বাংলাদেশ থেকে 2024 সালের 31 ডিসেম্বরের আগে যারা উৎপীড়নের শিকার হয়ে এবং উৎপীড়নের হাত থেকে বাঁচতে হিন্দু বাঙালি ভারতে আশ্রয় নিয়েছেন, তাদের শরণার্থীর মর্যাদা দেওয়া হবে এবং ভারতে থাকতে দেওয়া হবে। আর সেই জন্যই স্বরাষ্ট্রমন্ত্রক গেজেট নোটিফিকেশন জারি করেছে। 2019 সালে কেন্দ্র সরকার অভিবাসন এবং বিদেশি আইন পাশ করেছিল এবং সেই আইনের অধীনে 2014 সালের 31 ডিসেম্বর ভিত্তিবর্ষ ছিল নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে। এবার সেই আইনের 33 নম্বর ধারায় কেন্দ্র সরকার কিছু অদল বদল করে এবার 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত ভিত্তিবর্ষ করেছে। যারা ভারতে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে বা ধর্মীয় উৎপীড়নের হাত থেকে বাঁচতে, তাদেরকে শরণার্থীর মর্যাদা দেবে ভারত সরকার 2024 সালের 31 ডিসেম্বর। তারিখটা মনে রাখবেন, মাত্র সেপ্টেম্বর চলছে, 9 মাস আগের ডেট দেওয়া হয়েছে। অর্থাৎ ভারত সরকার নজরে রাখছে বাংলাদেশে কি হচ্ছে এবং বাংলাদেশে গত এক বছর থেকে কিভাবে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, বৌদ্ধদের উপর নির্যাতন হচ্ছে এবং সংখ্যালঘুরা কিভাবে নির্যাতনের শিকার হচ্ছেন। স্বাভাবিকভাবেই বাংলাদেশের হিন্দুদের একমাত্র ভরসা ভারত এবং তারা পালিয়ে আসছেন সে খবর ভারত জানে এবং বাংলাদেশের ঘটনা নিয়ে ভারত সরকার নরেন্দ্র মোদী পর্যন্ত সরব হয়েছেন এবং পশ্চিমবঙ্গের বিজেপি নেতা, অসমের বিজেপি নেতা এবং ত্রিপুরার বিজেপি নেতারা সরব হচ্ছেন বাংলাদেশে হিন্দুদের নির্যাতন নিয়ে এবং সেটা যে ভারত সরকার যথার্থই বুঝতে পেরেছে, যার কারণেই 1 সেপ্টেম্বর গেজেট নোটিফিকেশন জারি করে স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়ে দিল যে আর হিন্দুদের পুশব্যাকের আতঙ্কে থাকতে হবে না, যারা ভারতে এসেছেন বাংলাদেশ থেকে পালিয়ে এসে, বিশেষ করে হিন্দু বাঙালি। 1 সেপ্টেম্বর নোটিশ জারি করে, গেজেট নোটিফিকেশন জারি করে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, যারা পালিয়ে এসেছেন ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে এবং ধর্মীয় উৎপীড়নের হাত থেকে বাঁচতে, তাদেরকে পুশব্যাক করা হবে না, তাদেরকে শরণার্থীর মর্যাদা দেবে ভারত সরকার এবং তাদের ভারতে থাকার জন্য এই গেজেট নোটিফিকেশন জারি হলো। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে।
যথার্থই সুখবর বলা যায়, ভারত সরকার বুঝতে পারছে যে বাংলাদেশে কিভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে এবং কিভাবে সীমান্তে হিন্দু সম্প্রদায় ভারতে আসার জন্য বাংলাদেশের অবস্থা দেখে হাহাকার করছেন। নিশ্চিতভাবেই এসব খবর ভারত সরকারের কাছে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গ, অসম, ত্রিপুরার সীমা রাজ্য সরকার নিশ্চিতভাবেই কেন্দ্র সরকারকে বিষয়টি জানিয়েছে যে তাদের রাজ্যের সীমান্তে বাংলাদেশের হিন্দুরা আতঙ্কিত অবস্থায় ঢোকার চেষ্টা করছে। নিশ্চিতভাবেই অনেকে ঢুকেছেন এবং সে কথা বিবেচনায় রেখেছে বিজেপির কেন্দ্র সরকার এবং সংশ্লিষ্ট রাজ্যগুলোর বিজেপি নেতারা, যার কারণেই 2024 সালের 31 ডিসেম্বর ভিত্তিবর্ষ ধরে যারা ভারতে ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে বা ধর্মীয় উৎপীড়নের হাত থেকে বাঁচতে এসেছেন হিন্দু বাঙালি, তাদের এবার শরণার্থী মর্যাদা গেজেট নোটিফিকেশনের মাধ্যমে দেওয়া হলো। এবার তারা ভারতে নির্বিঘ্নে থাকতে হবে, যদিও নাগরিকত্বর বিষয়টা এখানে উল্লেখ নেই, কিন্তু তারা শরণার্থী হয়ে ভারতে থাকতে পারবেন, এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এখন হয়তো অনেকেই নানা কথা বলতে পারবেন, কিন্তু এটা অস্বীকার করার জায়গা নেই। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে হিন্দু, শিখ, পার্সি, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সম্প্রদায়ের মানুষ নির্যাতনের শিকার হন ইসলাম ধর্মাবলম্বীর কট্টর মানসিকতার মানুষের কাছে। তাই ভারত সরকার জানে যে এই তিন দেশে সংখ্যালঘুরা কোনো অবস্থায় নিরাপদে নেই। তাই এবার 2014-র ভিত্তিবর্ষকে বাড়িয়ে 2024 পর্যন্ত করেছেন, যদিও নাগরিকত্বের উল্লেখ নেই, কিন্তু তারা যেহেতু নির্যাতনের হাত থেকে বাঁচতে চলে এসেছেন ভারতে এবং নির্যাতনের শিকার হয়ে ভারতে চলে এসেছেন, তাই তারা যাতে শরণার্থী হয়েও ভারতে নিরাপদে বসবাস করতে পারেন, তাই ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক গেজেট নোটিফিকেশন দিয়ে তাদেরকে নিশ্চিত অভয় দেওয়া হয়েছে যে তাদেরকে পুশব্যাক করা হবে না, কিন্তু ইসলাম ধর্মাবলম্বী হলেই তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করা হবে এবং হচ্ছেও। এবং এ নিয়ে একেবারে জিরো টলারেন্স নিয়েই ভারত সরকার এবং সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলো, বিশেষ করে অসম, ত্রিপুরা এবং মহারাষ্ট্র, গুজরাটে রাজ্য সরকারগুলো কঠোর অবস্থান নিয়ে ইসলাম ধর্মাবলম্বী বাঙালিদের, বাংলাদেশিদের ধরে ধরে পুশব্যাক করা হচ্ছে, রোহিঙ্গাদের ধরে ধরে পুশব্যাক করা হচ্ছে। এতে একেবারে নির্দয় ভারত সরকার। কিন্তু হিন্দু, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সিদের প্রতি যে ভারত সরকার সদয়, সেটা আবার প্রমাণ হলো 2024 সালের 31 ডিসেম্বর ভিত্তিবর্ষ ধরে গেজেট নোটিফিকেশন জারি করেছে, যাতে তারা শরণার্থী হয়েও নিরাপদে থাকতে পারেন ভারতবর্ষে। শুধু হিন্দু নয়, শুধু একমাত্র ইসলাম ছাড়া বাদবাকি যে 6টি সম্প্রদায়ের কথা বলেছি, সবাই নিরাপদে শরণার্থীর মর্যাদায় ভারতে থাকতে পারবেন। আর ইসলাম ধর্মাবলম্বীদের কেন অন্তর্ভুক্ত করা হলো না, এ নিয়ে অনেকেই হয়তো গণতন্ত্রপ্রেমী মানুষ বলতে পারেন, কিন্তু প্রশ্ন হলো যে বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র, আফগানিস্তান একটি ইসলামিক রাষ্ট্র, পাকিস্তান একটি ইসলামিক রাষ্ট্র। এই প্রতিবেদনে পাকিস্তান এবং আফগানিস্তানের প্রসঙ্গ উল্লেখ করছি না, কিন্তু বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র এবং সেখানে প্রায় 90% উপর ইসলাম ধর্মাবলম্বী বসবাস করেন। স্বাভাবিকভাবেই তাদের ধর্মীয় নির্যাতনের প্রশ্নই আসে না, ধর্মীয় নির্যাতনের শিকার হওয়ার প্রশ্নই আসে না। তাই তাদেরকে ভারতে আশ্রয় দেওয়ার কথা সে মনেও করছে না ভারত সরকার, এটাই স্বাভাবিক। ধর্মীয় নির্যাতনের প্রশ্নই আসে না ইসলাম ধর্মাবলম্বীর দ্বারা অন্য ইসলাম ধর্মাবলম্বী মানুষদের। তাই বাংলাদেশের কোনো ইসলাম ধর্মাবলম্বীকে গেজেট নোটিফিকেশনে উল্লেখ করা হয়নি বা মুসলিম ধর্মের মানুষকে উল্লেখ করা হয়নি। আর এখানে বাংলাদেশের চূড়ান্ত লজ্জার বিষয় রয়েছে। গত এক বছর থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে যে কিভাবে বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে এবং সেটাকে রাজনৈতিক চক্রান্ত বলে চালিয়ে দিচ্ছে, সেই সঙ্গে বিভিন্ন মন্দির ভাঙচুর হচ্ছে, সেসব খবর আসছে এবং কিভাবে ভারতের সীমান্তে বাংলাদেশের হিন্দুরা ভিড় করছেন ভারতে ঢোকার জন্য। এতে বাংলাদেশ সরকারের, বাংলাদেশের বর্তমান নোবেল শান্তি পুরস্কারের অশান্তির কারিগর মোহাম্মদ ইউনূসের জন্য লজ্জাজনক যে তার অধীনে বাংলাদেশে শান্তি নেই এবং বাংলাদেশের সমস্ত ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারছেন না। কিন্তু বর্তমান বাংলাদেশের যেসব উপদেষ্টারা, সমন্বয়করা বড়াই করে ভারতের সঙ্গে ফুটানি মারতে চাইছে, তারা কি বলতে পারবে যে ভারতের ইসলাম ধর্মাবলম্বী মানুষ অত্যাচারের শিকার হয়ে, ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে বা ধর্মীয় উৎপীড়নের হাত থেকে বাঁচতে বাংলাদেশে গেছেন এবং বাংলাদেশ ঠিক তেমনই ভারতের মতো অভিবাসন এবং বিদেশি আইন সংশোধন করে ভারতের মুসলিমদের বাংলাদেশে শরণার্থীর মর্যাদা দেওয়ার জন্য দরকার পড়ছে না? একথা বাংলাদেশের কোনো সরকার ভাবেনি এবং ভাবছেও না এবং তাদের দরকারও নেই। কারণ বাংলাদেশের বর্তমান সমন্বয়ক, বাংলাদেশের বর্তমান উপদেষ্টা এবং উপদেষ্টা প্রধান মোহাম্মদ ইউনূস একেবারে দৃঢ়তার সঙ্গে বলতে পারবেন যে ভারতের কোনো মুসলিম বাংলাদেশে যায় না এবং যাওয়ার দরকার পড়ে না এবং শরণার্থী দেওয়ার তো প্রয়োজনই আসে না। যেহেতু ভারতের কোনো মুসলিম বাংলাদেশে যাচ্ছেই না, তাহলে শরণার্থী মর্যাদা দেওয়ার কথা চিন্তা করতে হয় না। কিন্তু বাংলাদেশের বর্তমান অবস্থান দেখে ভারত সরকার ভাবতে বাধ্য হচ্ছে যে এইসব পালিয়ে আসা মানুষ যাবেন কোথায়, তাদের নিরাশ্রয় অবস্থায় কোনো অবস্থায় বিপদে ফেলা যায় না, তাই তাদেরকে শরণার্থীর মর্যাদা হিন্দু রাষ্ট্রের, হিন্দু সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের সরকার হিসেবে এবং হিন্দুত্ববাদী দল হিসেবে বিজেপির দায়িত্ব কর্তব্য রয়েছে পালিয়ে আসা হিন্দুদের নিরাপদে বাসস্থানের থাকার জায়গা দিতে। তাই সেটা ভিত্তিবর্ষ আরও 10 বছর বাড়িয়ে শরণার্থীর মর্যাদা দিতে তারা বাধ্য হয়েছে এবং তারা বিজেপি সরকার কেন্দ্রে বুঝিয়ে দিচ্ছে যে তারা সত্যিকার অর্থেই বাংলাদেশে হিন্দু নির্যাতন হলে ভারতে আশ্রয় দেওয়ার কথা ভাববে এবং তারা সেই আইনে ধারা রেখেছে যাতে কেন্দ্র সরকার সময়ে সময়ে আইন অদল বদল করে হিন্দুদের, বৌদ্ধদের, খ্রিস্টানদের বাংলাদেশ থেকে পালিয়ে আসার পর শরণার্থী হিসেবে থাকার ব্যবস্থা করতে পারে এবং সেই আইনের অধীনেই 33 ধারায় বাংলাদেশের হিন্দু বাঙালিদের শরণার্থীর মর্যাদা দিল গেজেট নোটিফিকেশনের মাধ্যমে। এতে বাংলাদেশের বর্তমান সরকারের লজ্জাই লজ্জাই লজ্জা, এর থেকে লজ্জা আর কিছু হতে পারে না যে বাংলাদেশ থেকে পালিয়ে আসা হিন্দুদের শরণার্থীর মর্যাদা দিতে হচ্ছে প্রতিবেশী ভারতকে, কিন্তু ভারতের মুসলিমদের বাংলাদেশের সরকারকে শরণার্থীর মর্যাদা দেওয়ার কথা চিন্তা করতে হয় না। এখানেই ভারত এবং বাংলাদেশের মধ্যে তফাৎ যে বাংলাদেশ নিজের দেশের মানুষকে শুধু ধর্মীয় কারণে নির্যাতন করে, ধর্মীয় কারণে অত্যাচার করে, ধর্মীয় কারণে বাংলাদেশের নিজেদের জন্মভূমিতে থাকতে দেয় না, পালিয়ে আসতে বাধ্য করা হয়, আর ভারত তাদেরকে সাদরে অতিথির মর্যাদা দিয়ে শরণার্থী হিসেবে আশ্রয় দেয়। কিন্তু ভারত থেকে কোনো মুসলিম বাংলাদেশে যাওয়ার প্রয়োজন মনে করেন না, কারণ ভারতের মুসলিমরা জানেন যে তারা নিরাপদে বসবাস করছেন। এক্ষেত্রে বাংলাদেশের মুসলিমদের লজ্জা তো রয়েছে, সেই সঙ্গে রয়েছে ভারতের যারা বড় বড় সাফাইগান মুসলিম তাদেরও লজ্জার, কারণ তারা ভারতে থেকে বুঝতে পারছেন যে তাদের বাংলাদেশে যাওয়ার মতো পরিস্থিতি ভারতে তৈরি হয়নি এবং হবেও না, এবং তারা নিরাপদেই রয়েছেন, কোনো ধরনের ধর্মীয় উৎপীড়নের শিকার হতে হচ্ছে না।
আর এ নিয়ে অবশ্যই তাদের গর্জে ওঠা উচিত বাংলাদেশের ইসলাম ধর্মাবলম্বী মানুষদের বিরুদ্ধে যে দেখুন, ভারতে আমরা সংখ্যালঘু হয়েও নিরাপদে বসবাস করতে পারছি এবং শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারছি এবং আমাদের জন্ম ভিটে, যেহেতু ভারতের মুসলিমরা ভারতের নাগরিক এবং তাদের ভারতেই তাদের জন্মভূমি, তাই তাদের বলা উচিত যে আমাদের জন্মভূমি ভারতবর্ষে আমরা নিরাপদে থাকতে পারছি বলেই ইসলামিক রাষ্ট্র বাংলাদেশে আমাদের যাওয়ার প্রয়োজন পড়ে না এবং যাওয়ার চিন্তাও করতে হয় না। এটা অবশ্যই ভারত যেভাবে বারবার গেজেট নোটিফিকেশন করার চিন্তা করবে, অনুমান করে, তাদের বাংলাদেশের সরকারকে, বাংলাদেশের ইসলাম ধর্মাবলম্বী মানুষকে আহ্বান জানানো উচিত যে আপনারা ভারতের সরকার, ভারতের বিভিন্ন রাজ্যের অবস্থান দেখে কিছুটা অন্ততপক্ষে মানবিক হওয়ার চেষ্টা করুন, যে ভারতের মুসলিমরা কোনো দিনও ভাবেন না বাংলাদেশে যাওয়ার কথা, পাকিস্তানে যাওয়ার কথা। তারা নিরাপদেই বসবাস করছেন, যার কারণেই তাদের ভাবতে হয় না বাংলাদেশে মুসলিম রাষ্ট্রে যাওয়ার কথা, ভারতেই থাকার কথা চিন্তা করেন। ভবিষ্যতেও এভাবেই গণতান্ত্রিক পরিবেশে শান্তিপূর্ণভাবে থাকবেন এবং মত প্রকাশের অধিকার নিয়েই তারা থাকবেন। কোনো অবস্থায় তাদের ধর্মীয় উৎপীড়নের আতঙ্ক গ্রাস করে না, কিন্তু বাংলাদেশে করছে। সেটা অবশ্যই ভারতের মুসলিমদের, বাংলাদেশের মানুষকে আহ্বান জানানো উচিত যে আপনারা ভারতের মানুষের মতো, ভারতের হিন্দুদের মতো উদার মানসিকতার হন এবং কোনো অবস্থায় যাতে বাংলাদেশের হিন্দু বাঙালিদের মুসলিম বাঙালিদের দ্বারা অত্যাচারের ঘটনা না আসে। কারণ একটা অত্যাচারের ঘটনাও যদি ঘটে তাহলে সেটা মুসলিম বাঙালিদের জন্য লজ্জার, চূড়ান্ত অমানবিকতার কাজ এবং চূড়ান্ত নোংরার কাজ। এটা ভারতের মুসলিমদের, বাংলাদেশের বাঙালি মুসলিমদের বোঝানো উচিত। কারণ ভারতের মুসলিমরা ভারতে থেকে নিশ্চিতভাবে গণতান্ত্রিক মূল্যবোধের বিষয়টা বেশি করে বুঝতে পারছেন, কিন্তু বাংলাদেশের বাঙালি মুসলিমরা অন্ধ হয়ে গেছেন। তারা সংখ্যাগরিষ্ঠতার জোরে অন্যায় যে করছেন সেটা লোভ বুঝতে পারছেন না, তাদের বুদ্ধি লোপ পেয়ে গেছে। তাই ভারতের মুসলিমদের অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য রয়েছে গণতান্ত্রিকভাবে ভারতে যদি সত্যিকার অর্থেই তারা নিরাপদ বোধ করেন, জানানো উচিত বাংলাদেশের মুসলিমদের যে আপনারা বাঙালি মুসলিমদের বাংলাদেশের বলা উচিত যে আপনারা কোনো অবস্থায় হিন্দু বাঙালিদের অত্যাচার, ধর্মীয় উৎপীড়ন, ধর্মীয় নির্যাতন করবেন না, যাতে কোনো অবস্থায় তাদের নিরাপদে থাকার ভয় না জাগে, আতঙ্ক না জাগে এবং তারা ভারতে পালিয়ে আসার কথা চিন্তা না করেন। তাহলেই দুটি দেশের মধ্যে প্রতিবেশী সুলভ ভালো সম্পর্ক থাকবেন। এক্ষেত্রে ভারতের বাঙালি মুসলিমদের অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য রয়েছে বাংলাদেশের বাঙালি মুসলিমদের আহ্বান জানানো যে আমরা শান্তিতে রয়েছি ভারতে, আপনারা বাংলাদেশে হিন্দু বাঙালিদের বাঙালি হিসেবে অন্ততপক্ষে বাঙালির মর্যাদা রক্ষা করতে, বাঙালির অভিমান রক্ষা করতে, বাঙালির সম্মান রক্ষা করতে হলেও কোনো অবস্থায় ধর্মীয় নির্যাতনের শিকার করবেন না হিন্দু বাঙালিদের। এতে কিন্তু বারবার ভারত সরকার প্রয়োজন বোধে ভিত্তিবর্ষ বাড়িয়ে হিন্দুদের শরণার্থীর মর্যাদা দিবে এবং এতে করে বাঙালি মুসলমানদের লজ্জায় পড়তে হবে বারবার। কারণ নোটিফিকেশন জারি হলেই সেটা বিশ্বের দরবারে বারবার প্রকাশ হবে যে বাংলাদেশে বাঙালি মুসলিম বাঙালি হিন্দুকে শুধু ধর্মের কারণে উৎপীড়নের শিকার করছে, ধর্মের কারণে নির্যাতন করছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।